আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মটরশুঁটির ঘুগনি। মটরশুঁটিগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর নিয়েছি আলু। আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি বড় বড় টুকরো টুকরো করে। এখন আমি প্রেশার কুকারে এগুলো সিদ্ধ করে নেব। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। তারপর দেব কেটে রাখা আলু, সামান্য একটু বেকিং সোডা, লবণ। সেদ্ধর সময় বেকিং সোডা আর লবণ দিলে সেদ্ধটা ভালো হয়। একটু ঝাঁকিয়ে নেব। গ্যাসে বসিয়ে দিলাম। আমি দুটো সিটি দিয়ে নেব। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বানাবেন। স্কুল কলেজের ক্যান্টিনের মতো ঘুগনি। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। দেখুন এরকম কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তারপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়েও আমি কিছুক্ষণ সময় ভেজে নেব। দেখুন এরকম ভাজা ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সেদ্ধর সময় লবণ দেওয়া আছে। হলুদ এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, আদা রসুন পেস্ট এক চামচ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আমি ভাজতেই থাকবো, মশলার থেকে কাঁচা গন্ধ যেন চলে যায়। এরকম কিছু কিছু আলু আমি কেটে দেব, একদম সম্পূর্ণ ম্যাশ করে দেব না, এইভাবে কেটে দেব খুন্তি দিয়ে। আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন, আমি এভাবেই খুন্তি দিয়ে কেটে দিচ্ছি। দেখুন ভাজতে ভাজতে এরকম হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দেব।
মটরশুঁটি, আলু, মশলা সব ভালোভাবে ভাজা হলে তারপর দিয়ে দেব জল। এটি আমি বেশি গ্রেভি রাখবো না। দেখুন এইভাবে ফুটে উঠেছে ঝোলটা। তারপর দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। আমি চিকেন মশলা দিয়ে দিলাম, আপনারা চাইলে যে কোনো গরম মশলা দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ঘুগনি রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।